যখন আমাকে বলা হয়েছে যে এখানে বিঘ্নহর্তা সামাজিক সংস্থার এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, খুব সম্ভবত এটা প্রথমবার এখানে এই ধরনের এই সংস্থা এখানের আয়োজন। এখন যে গণেশ পুজো আমাদের ত্রিপুরাতে আগে প্রথম প্রথম এক দুটো শুরু হয়েছিল, সেখান থেকে আজকে সারা ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় আজকে গণেশ পুজো হচ্ছে। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা সবাই জানি যে যে কোনো অনুষ্ঠানই হোক, যে কোনো পুজোই হোক, প্রথমে গণেশ পুজো না করে সেটা সম্ভব হয় না। যে কোনো যাত্রাও যদি করতে হয় কোনো জিনিসের, সেখানেও গণেশ ঠাকুরকে পুজো করে তারপরে অন্য পুজো হবে। তার ইতিহাস আমরা যারা মাইথোলজি বিশ্বাস করি আমরা জানি যে এলিফ্যান্ট হেডেড যিনি আমাদের গণপতি বাবা, তো ওনার ইতিহাস আমরা সবাই জানি যে শিব এবং পার্বতীর সন্তান, এবং কিভাবে ওনাকে এত সুদর্শন একজন ভগবান ওনাদের সন্তান ছিল, এবং তার ইতিহাস আমাদের সবার জানা যে পরবর্তী সময় কিভাবে ওনাকে এলিফ্যান্ট হেড ওনাকে লাগানো হয়েছে, এবং তার জন্য যে কারণে শিবের দ্বারা এই যে কাজটি হলো, তার জন্য তাকে যাতে যে ক্ষতিপূরণ হিসাবে আমি বলবো, যেভাবে ওনাকে বললো যে এখানে যখনই পুজো হবে গণেশকে আগে পুজো দিতে হবে, তারপরে অন্য পুজো, সেইভাবে কিন্তু কম্পনসেট করেছে। আমরা দেখেছি যে সনাতনী চিন্তাধারায় আমাদের যে পুজো হয়, সেই পুজোতে আমাদের মানুষের, সাধারণ মানুষের এই পুজো আর্চার মাধ্যমে কিন্তু একটা কানেক্ট আমরা করতে পারি, যেটা সোল বলুন, ইন্টেলেক্টই বলুন বা মাইন্ডই বলুন, সব কিন্তু কিন্তু কানেক্ট করি আমরা ভগবানের সাথে, এবং অতি শ্রদ্ধার সাথে আমরা ভগবানের আরাধনা আমরা করি। সেখানে ফুল থেকে আরম্ভ করে, সেখানে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে, সেখানে ফল দেওয়ার থেকে আরম্ভ করে, জল দিয়ে পরিষ্কার করার থেকে আরম্ভ করে, সব কিছুর কিন্তু তার একটা মাহাত্ম্য আছে। এবং এতে করে আমাদের যে মনের ভিতর যে অনেক ধরনের পলিউটেড যে বস্তুগুলো থাকে, সেগুলো কিন্তু আমরা মুছে দিতে সাহায্য করি। প্রতি বছর এক একবার পুজো হয়, পুজোর যে আমরা যে একটা ভাইব্রেশন তৈরি হয়, সেই ভাইব্রেশন নিয়ে আমরা সারাটা বছর আমরা কাটাই।
আজকে আমাদের সরকার এখানে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা দেখেছি যে সারা ত্রিপুরাতে দু হাজার আঠারোর পর থেকে আমরা দেখেছি যে ত্রিপুরাতে যে একটা আস্তিকের পরিবেশ এখন তৈরি হয়েছে। একদিকে কিন্তু এতে করে আমরা একসাথে আমাদের যে পুজোকে কেন্দ্র করে আমরা সবাই কিন্তু একসাথে মিলিত হচ্ছে, সেটা কিন্তু অনেক বেশি বেড়েছে এখন ত্রিপুরাতে, সেটা কিন্তু আগে আমরা দেখে দেখতে পাইনি। তো আমি আশা করব যে এই পুজোকে সামনে রেখে আবার রক্তদান, এর থেকে মহৎদান আর কিচ্ছু হয় না। সেই কাজটাও সামাজিক সংস্থা ওনারা করছেন, রেড ক্রস সোসাইটিও যে ওনারাও ওনাদেরকে সাহায্য করছেন। আমি আশা করি এই ধরনের কাজে আপনারা, কারণ মানব সেবার থেকে বড় পূজা আমার মনে হয় না আর কিছু আছে বলে। আমাদের সরকার, আমরাও মানুষের জন্য কাজ করতে চাই। পলিটিক্স এক জায়গায়, এবং পলিটিক্সের আমি বুঝি যে পলিটিক্সের মাধ্যমে যখন